ডিম নিখুঁতভাবে সিদ্ধ করতে কত সময় লাগবে? অনেকে বলবেন এই মামুলি প্রশ্ন। পানি দেব চুলায়, সঙ্গে ডিম। পানি ফুটতে শুরু করলে ডিম সিদ্ধ হয়ে গেল। বিজ্ঞানীরা বলছেন এজন্য লাগবে পাক্কা আধা ঘন্টা। ওই গবেষণার তথ্য তুলে ধরে বিবিসি লিখেছেন, একটি ডিম নিখুঁতভাবে সিদ্ধ করা এটি মানুষের জীবন বলা যায় নিঃসন্দেহে সত্য একটি বিষয়। কেননা ডিমের খোলস ছাড়ানোর পর ভেতরটা ঠিকঠাক না থাকলে তা আপনার সকালের নাস্তার সময়টাকে হতাশার রূপ দিতে পারে। আবার হয়তো ডিম ভাঙার পর পাউরুটির টোস্টের টুকরো সেটিতে চুবিয়ে নিতে গিয়ে দেখলেন কুসুমটি শুকনো ও ঝুরঝুরে হয়ে গেছে, কিংবা সাদা অংশ চটচটে হয়ে আরো খারাপ অবস্থায় গিয়ে ঠেকেছে। অবস্থা যদি এই হয় তাহলে তা আপনার রান্না ও খাওয়ার আনন্দকে ডোবাবে। সমস্যা হচ্ছে ডিমের কুসুম ও অ্যালবুমিন ডিমের সাদা অংশ সিদ্ধ হয় দুটি ভিন্ন তাপমাত্রায়। কুসুমের জন্য তাপমাত্রা প্রয়োজন পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস বা একশো উনপঞ্চাশ ফারেনহাইট, আর সাদা অংশের জন্য দরকার আর একটু বেশি পঁচাশি ডিগ্রি সেলসিয়াস বা একশো পঁচাশি ফারেনহাইট। সেজন্য এমন উপকার পেতে এরপর থেকে ধাপে ধাপে ডিম সেদ্ধ করতে পারেন এবং পাউরুটির টোস্টের সঙ্গে খাওয়ার জন্য দারুণ উপকরণ হতে পারে।